আমাদের সবার একটা খুব কমন কোয়েশ্চেন হচ্ছে যে আপু, আম, একটা পারফেক্ট পড়ার রুটিন বা স্টাডি রুটিন। এখন I feel you guys wholehearted, because আমি নিজেও এটা ফিল করতাম যে আচ্ছা, এখন আমি আমার সিনিয়রদের জিজ্ঞেস করি যে আচ্ছা, কীভাবে পড়ার রুটিন করলে ভালো হবে, কীভাবে পড়লে ভালো মনে থাকবে, and it's very common. But এখানে একটা বিশাল কিন্তু আছে। কিন্তুটা হচ্ছে যে মানুষ টু মানুষ পড়ার স্টাইল বা টেকনিক ভ্যারি করে। সেম চ্যাপ্টার তোমার পড়তে হয়তো চার ঘন্টা লাগতেছে, তোমার একটা ফ্রেন্ডের দুই ঘন্টা লাগবে। আবার এখানেও একটা বিষয় আছে যে তোমার হয়তো লিখে লিখে তুমি লিখে লিখে পড়তেছো, লিখে লিখে পড়- পড়েই তোমার দুই ঘন্টায় হয়ে যাচ্ছে। আরেকটা ফ্রেন্ডের তার ওই সেম জিনিস লিখে লিখে পড়তে আরও বেশি সময় লাগছে। সো লিখে লিখে পড়া কিন্তু তার জন্য একটা এফিশিয়েন্ট টুল নাও হতে পারে। সো এখানে যে বিষয়টা যে তোমার পড়ার ক্যাপাসিটিতে কোন টেকনিকটা তোমার জন্য বেস্ট কাজ করে। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আম, তুমি হচ্ছে সকালে উঠে পড়লে তোমার ভাব মানে তুমি কি একটা আর্লি বার্ড নাকি হচ্ছে নাইট আউল, এটা নাও একটা বিষয় আছে। আর আরেকটা হচ্ছে তুমি এখন পড়াশোনার কোন স্টেজে আছো। এখন ধরো তুমি সারা বছর পড়ে আসো নাই, সো এখন অবশ্যই তোমাকে আরও বেশি এফর্ট দিতে হবে। আর তুমি ধরো সারা বছর ধরে পড়ে আসছো, এখন তোমার ধরো ভুলে যাচ্ছ জিনিসপত্র, এখন তোমার তাহলে রিভিশনের উপর বেশি ফোকাস করতে হবে। সো এই কয়েকটা জিনিস আছে। আবার ধরো তুমি মোটামুটি পড়ছো, কিছু জিনিস ভুলে গেছো, তাহলে তোমার নতুন টপিকও পড়তে হবে, আবার রিভিশনও পাশাপাশি কন্টিনিউ কন্টিনিউ করতে হবে। সো এই কয়েকটা ফ্যাক্টর আছে। এখন প্রথমে আসা যাক যে সবচেয়ে কমন যে রাত জেগে পড়ে পড়া ভালো নাকি সকালে উঠে পড়া ভালো। আমি ইউজুয়ালি অনেক রাত জেগে পড়তাম, কিন্তু আম্মু বলতাম না সকালে উঠে পড়ো, and I support that, because সকালে উঠে পড়লে যে এই ভালো বেনিফিটটা পাওয়া যায়, একে তো হচ্ছে কঠিন টপিকগুলো যখন তুমি সকালে পড়বে তোমার ব্রেইনটা এমনি ফ্রেশ থাকবে, তোমার মনে হবে সকালে উঠে তো আমার জীবনও ফ্রেশ লাগে না, আমার তো খালি ঘুমই পায়। কিছুক্ষণ পর যখন তোমার ওই ব্রেইন ফগ মোমেন্টটা চলে যাবে, তুমি যখন ঠান্ডা মাথায় পড়তে বসবে, দেখবে ইজিলি যে পড়াটা তোমার রাতে পড়তে অনেক টাইম লাগতেছিল ওটা আর কম টাইমে হয়ে যাবে। অর্থাৎ এটা এফিশিয়েন্ট। রাতে পড়তে গেলে যে জিনিসটা হয়, একে তো স্ট্রেস ফ্যাক্টর, মানে তুমি এমনি তোমার ঘুম পাচ্ছে, তোমার স্ট্রেস স্ট্রেস হরমোন কর্টিসল যেটা, ওটা অনেকের ক্ষেত্রে বেড়ে যায়, তারপর অনেক বেশি ক্ষুধা লাগে, তারপর তোমার এন্টায়ার বডির সার্কেডিয়ান রিদমটা অনেক ক্ষেত্রে ডিসরাপ্ট হয়ে যায়। আর তোমার তো এমনি এখন ধরো তোমার স্কুল অফ, কয়েকদিন পর যখন তোমার স্কুল খুলবে তখন আবার একটা প্যারা হবে। সো একটা নর্মাল রিদমে যাওয়া ভালো। তুমি সারা রাত জেগে পড়তেছো, এটা না আসলে বডির জন্য ইন the long run ভালো না। সো I would suggest যে হ্যাঁ, তুমি একদম দশটায় ঘুমায় যেতে হবে এরকম না, যতক্ষণ পর্যন্ত তুমি একদম না ঘুমায় ঠিক মতো পড়তে পারতেছো। কারণ আমার এরকম হয়তো আমি ঘুমাইতে ঘুমাইতে মানে পড়তে পড়তে ঘুমাই গেছি, আবার উঠতেছি, সো ওইটা আসলে এফিসিয়েন্ট হয় না। সো একটা সার্টেন টাইম পর্যন্ত, এবং ট্রাই করো যে ওই ধরো তুমি যদি সাড়ে বারোটায় ঘুমাও, ডেইলি যাতে সাড়ে বারোটাতেই ঘুমাও, তাহলে তোমার বডির মানে এমনি তো পড়াশোনা তুমি তখনই ঠিকমতো চালায় যেতে পারবা যখন তোমার হেলথ ঠিক থাকবে। এবং একটা হেলদি লাইফস্টাইলের একটা ক্রুশিয়াল ফ্যাক্টর হচ্ছে যে একটা সার্টেন টাইমের তুমি একদিন দশটার দিকে ঘুমাইলা, একদিন তিনটার দিকে ঘুমাইলা, তাহলে কিন্তু এটা ব্যালেন্স থাকলো না। সো এটা একটা ফ্যাক্টর। সেকেন্ডলি হচ্ছে যে কোন স্টাডি টেকনিকটা তোমার জন্য কাজ করে। এখন তুমি বিভিন্ন স্টাডি টেকনিক ফলো করতে পারো।
সাইন্টিফিক্যালি দেখা গেছে যে অ্যাক্টিভ রিকল আর স্পেসড রেপিটেশন, টার্মগুলো অনেক কমপ্লেক্স মনে হচ্ছে না? Let me break it down. আমি এই টার্মগুলোর সাথে অত ওয়েল অ্যাকাস্টম ছিল না। পরে যখন আমি বুঝ মানে টার্মগুলো দেখছি, এটা মানে কি বুঝছি, তখন আমি খেয়াল করছি যে যতবার আমি এই টেকনিকগুলো না জেনে ইউজ করছি আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। অ্যাক্টিভ রিকল কি? ধরো তুমি একটা চ্যাপ্টার নিলা, নিয়ে এসে আচ্ছা আমি কি এই চ্যাপ্টারে ধরো কোষ বিভাজনই, আমি এই চ্যাপ্টারের কোন টপিকটা পারি না, আচ্ছা আমার মনে হয় প্যাকাইটিন দশাটা ঠিক মতো মনে নেই, বা আমার হয়তো এটিপি চ্যাপ্টারের একটা সার্টেন পার্ট, আলোক নিরপেক্ষ পার্টটা মনে নেই, সো ওই পার্টটা আমি আরেকবার গিয়ে পড়ে আসবো। বা আমি একটা কোয়েশ্চেন পেপার, ধরো তুমি ক্লাস টেনের স্টুডেন্ট, তুমি চ্যাপ্টার ফোরের কিছু প্রশ্ন সলভ করলা, তুমি এইচএসসি স্টুডেন্ট, তুমি শারীরতত্ত্ব অধ্যায়ের কিছু প্রশ্ন সলভ করলা, সলভ করে দেখলা তুমি কিছু প্রশ্ন পারতেছো না, তার মানে ওই টপিকগুলোতে তোমার এখনও গাফলতি রয়ে গেছে, বা তোমার ওই কোয়েশ্চেনগুলো সলভ করার সময় অনেক চিন্তা হচ্ছিল যে আচ্ছা এটা ঠিক নাকি এটা ঠিক। সো তুমি ধরো শ্বসন পার্টটা ঠিক মতো পারো না, তুমি শ্বসনের পার্টটা আরেকবার দেখে নাও, তুমি ওই এনজাইমগুলো আরেকবার দেখে নাও। এটা হচ্ছে অ্যাক্টিভলি তুমি তোমার ব্রেইন থেকে ইনফরমেশন রিট্রিভ করতেছো। আরেকটা হচ্ছে স্পেস রেপিটেশন, এটা খুবই ইম্পর্টেন্ট। ধরো আজকে একটা চ্যাপ্টার, এটা যেটা আমি নিজে ফিল করতাম যে আমি একটা চ্যাপ্টার পাঁচ ঘন্টা লাগায় পড়ছি, তারপর আমি সাত দিন পর পড়তে গিয়ে বা কয়েকদিন পরে গিয়ে আমার কিচ্ছু মনে নেই, মনে হচ্ছে আমি চ্যাপ্টারটা আবার নতুন করে শুরু করতেছি। সো তুমি কী করতে পারো, আজকে একবার চ্যাপ্টারটা পড়লাম, কয়েকদিন পর সাত দিন পর বা এরকম একটা, এটা একটু মেনটেন করা কষ্টকর, বাট যখন তুমি এটা করতে পারো দেখবে চ্যাপ্টারটা তোমার জন্য পরীক্ষার আগে অনেক সহজ হয়ে যাবে। আজকে একটা চ্যাপ্টার পড়লা, কয়েকদিন পর চ্যাপ্টারটা আরেকবার গো থ্রু করো, সেকেন্ড টাইম পড়ার সময় কম্পারেটিভলি টাইম কম লাগবে। এরপর আবার তুমি কয়েকদিন পর ধরো সাত দিন না করে এবার তুমি দশ দিন চোদ্দো দিন করলা, চ্যাপ্টারটা আরেকবার দেখো, তাহলে কিন্তু তোমার কি হচ্ছে ইন the long run তোমার মেমোরি রিটেনশন ভালো হচ্ছে, এক্সামের আগের প্রেশার কম হচ্ছে, এবং তোমার এরকম মনে হচ্ছে না আচ্ছা অনেক আগে ওটা পড়ছিলাম এখন তো কিচ্ছু মনে নাই। এটা আমার অর্গানিকের ক্ষেত্রে হয়েছিল। আমি প্রথমবার যখন অর্গানিক কেমিস্ট্রি পড়ছি, পড়ার পর আমি মাঝখানে অনেকদিন পড়িনি, I was like আচ্ছা এটা জানি কী ছিল। পরে সেকেন্ড টাইম পড়ার সময় আমি এই জিনিসটা মেনটেন করছিলাম যে কয়েকদিন পর পর এটা আমি আবার রিভিজিট করতাম। এটা একটা factor, space repetition and active recall. এই মেথডগুলো নিয়ে যদি তোমার ডিটেল ভিডিও লাগে let me know in the comment section down below, I'll try to make one. এটা একটা ফ্যাক্টর। আরেকটা হচ্ছে যে তুমি যতক্ষণ পড়তেছো ততক্ষণ যাতে তুমি অ্যাক্টিভলি পড়ো। আমি এটা খুব খেয়াল করতাম, আমি পড়ার সময় করে রিডিং দিয়ে যাচ্ছি, হাম করতেছি, কিন্তু আমার পড়ার পড়া কিচ্ছু মাথায় ঢুকতেছে না। এবং এটা মেডিকেলে গিয়েও আমরা অনেকে খেয়াল করতাম যে অনেকে টানা রিডিং পড়ে যাচ্ছে, এবং আমি নিজেও এরকম করছি যে টানা রিডিং পড়েই যাচ্ছি পড়ে যাচ্ছি, পড়ার পর মাথায় কিচ্ছু ঘুরতেছে না। আমি হয়তো মানে বসে আছি এখানে বইটা নিয়ে, কিন্তু আমার হয়তো আমি চিন্তা করতেছি আচ্ছা আমি গিয়ে এটা করবো এটা করবো। সো এই জিনিসটা অ্যাক্টিভলি মানে প্রেজেন্ট থেকে পড়তে হবে। এটার জন্য অনেক মেথড আছে, এটার জন্য যদি একটা ভিডিও লাগে let me know. But আমার যদি কিছু পয়েন্টার্স বলতে হয় সেটা ক্ষেত্রে হচ্ছে পোমোডোরো ইউজ করতে পারো যতক্ষণ পর্যন্ত পোমোডোরো, বাট তোমার মতো মডিফাই করে নিবা। যে ধরো তোমার তুমি পড়া শুরু করলা সাতটা তেরোতে, আর এটা করবা না, যেটা আমি নিজেও করি, বাট করো না, আমি ট্রাই করতেছি না করার, যে এখন অড নাম্বার অড নাম্বারে শুরু না করে আচ্ছা একটা কাজ করি, সাতটা তেরো বাজে আমি সাড়ে সাতটা বা সোয়া সাতটায় শুরু করি, এটা না, সাতটা তেরো বাজে সাতটা তেরোতেই পড়া শুরু করো। তারপর হচ্ছে গিয়ে ধরো তুমি সাতটা তেরোতে শুরু করার পর তোমার সাতটা সাতচল্লিশ পর্যন্ত পড়ার মনোযোগ থাকলো, তারপর তোমার মনোযোগ আর এই চ্যাপ্টারে তুমি ধরে রাখতে পারতেছো না, ও দরকার নাই। যদি এখন পড়ার প্রেশার বেশি হয় তাইলে সেম সাবজেক্টের অন্য একটা চ্যাপ্টারে যাও বা অন্য একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার ধরো, কিছুক্ষণ ওইটা পড়, তাহলে একটা ব্রেক হবে। এটাকে সেগমেন্টেশন বা ফ্র্যাগমেন্টেশন অনেক ক্ষেত্রে বলা হয়। আমি নিজে বলতাম, তারপর আমি অনেক জায়গায় দেখছি এটা বলে আর কি। সো এইভাবে করলে কী হবে, তোমার তুমি একটা চ্যাপ্টারে, যেটা আমি যেমন ধরো এইচএসসির ক্ষেত্রে নবম অধ্যায় যেটা অনেক বড়, তো তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়তে গেলে অ্যাটেনশন থাকবে না, তুমি ফার্স্ট পার্টটুক পড়ো, একটু গ্যাপ নাও, আবার এরপরের পার্টটুক পড়ো, তাহলে থ্রু আউট the part তোমার অ্যাটেনশন থাকতেছে। আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় আমরা দেখা যায় যে এই আইডিয়াটা নিয়ে অনেক বেশি ইয়া থাকে যে আচ্ছা আমি চোদ্দো ঘন্টা বারো ঘন্টা পড়বো, কিন্তু পড়া অ্যাক্টিভলি হয় না। সো ওই অ্যাক্টিভ মেথডটা ইনক্লুড করতে হবে। আর লাস্টলি হচ্ছে নিজেকে অ্যাকাউন্টেবল করা, যে আমি আগামীকালকে কি পড়বো সেটা আজকে রাতে লিখে রাখবো, এবং দিন শেষে লিখে রাখলে এটা হয় না, দিন শেষে ওটা হয়েছে কিনা এবং কেন হয় না। ধরো তুমি পাঁচটা জিনিস পড়বা ভাবছিলা, তিনটা হয়েছে, কেন বাকি দুইটা জিনিস কেন পড়তে পারো না, এই কেনটা is going to help you. আরেকটা জিনিস আমি অনেক কমনলি বলি, আমি আসলে এটা yapping kind of a video বানাতে চাইছিলাম, তারপর এটা এখন একটা advice kind of a video হয়ে গেছে। অ্যাডভাইস না, this is just me sharing my personal experience. আরেকজন অনেকে বলছে যে আপু আপনি হাতে তো আমার জিনিসপত্র এক্সপ্লেইন করতে, it's like me helping you guys visualize the vision that I have. আচ্ছা আরেকটা হচ্ছে যে দিন শেষে আচ্ছা আমি একটা জিনিস খুব বলি যে তোমরা প্রশ্ন অনেক সলভ করবে, প্রশ্ন সলভ করলে আসলে হয় না, প্রশ্ন সলভ করার পর যে প্রশ্নগুলো তোমার ভুল যাচ্ছে ওগুলো কেন ভুল যাচ্ছে, তুমি ওই চ্যাপ্টারটা পড়ো নাই, ওই ইনফরমেশনটা তোমার মনে ছিল না, ভুলে গেছো, এই জিনিসটা ফিগার আউট করে দেন ওই উইকনেসটার উপর কাজ করতে হবে। And these are my top three four things that you could be doing to build the perfect study routine for yourself. আর নিজের টাইমটা ট্র্যাক করো, that's the most important. তুমি সাতটা তেরো থেকে সাতটা সাঁত্রিশ পর্যন্ত কী করছো, সাতটা সাঁত্রিশে উঠে গেছো, তারপর আবার কিছুক্ষণ কী করছো, প্রত্যেকটা সেকেন্ডের ট্র্যাক রাখো। আমাদের চব্বিশ ঘন্টায় ছিয়াশি হাজার চারশো সেকেন্ড থাকে, তোমার ছিয়াশি হাজার চারশো সেকেন্ড তুমি কোথায় কাজে লাগাচ্ছ এটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করতেছে। And your time starts now. Bye.